বন্ধুরা good morning, welcome back to our YouTube channel. আজকে আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের কাছে চলে এলাম। তো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সবাই ভালো থাকো। তো এই যে দেখো এখন আমি মানে রাস্তায় বেরিয়ে এসেছি, মানে আমি এক জায়গায় সাইকেল নিয়ে বেরিয়ে এসেছি, মানে আমি গ্যাস আনতে যাবো। এই যে দেখো গ্যাসের সিলিন্ডারটা মানে পিছনে এই যে লাগানো আছে গ্যাসের সিলিন্ডারটা। তো গ্যাস শেষ হয়ে গেছিলো, সেই দিনকে গ্যাসটা শেষ হয়ে গেছিলো রান্না করতে করতে, তারপরে আর গ্যাস আনা হয়নি। তো আজকে যাচ্ছি গ্যাসটা আনতে, গ্যাস নিতে যাচ্ছি। তো চলো সারাদিনে সব কিছু তোমাদেরকে শেয়ার করার চেষ্টা করবো, তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো বন্ধুরা। তো চলো ভিডিওটা শুরু করি এখান থেকে আজকে। তো এখন আমি এই দাদুর বাড়ি এখানে আছি, মানে এখান থেকেই ভিডিওর ক্লিপটা শুরু করলাম, মানে বাড়ি থেকে বেরিয়ে এলাম। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো দেখি। আর এখন বন্ধুরা কি বলতো, কিছুদিন আগে গ্যাসের দামটা কমেছে শুনছি নাকি, মানে আগের থেকে একটু কমে গেছে গ্যাসের দাম। তো ক টাকার মতো কমেছে একটু দেখি যাই। তো চলো বন্ধুরা। তো ফ্রেন্ডস এই যে দেখো আমি মানে গ্যাসের সিলিন্ডারটা মানে রেখে এলাম। তো মানে কি বলতো মামিরা এসেছিলো, মামিরা চলে যাবে, মামিদেরকে দিতে যাব। মানে গাড়িতে তেল নেই বলে সাইকেলটা নিয়ে এসেছিলাম। তো এবার মানে তেলটা নিয়ে যাচ্ছি, মানে পেট্রোলটা নিয়ে যাচ্ছি। তো গাড়িতে ভরে তারপরে মামিদেরকে দিয়ে আসবো, মানে কালীবাড়িতে দিয়ে আসবো, মানে মাঠে ঘাটে দিয়ে যাব। মানে আমার গ্রামের ওখানে টোটো নেই, তো যাই তেলটা ভরিয়ে আসা, মামিদেরকে দিয়ে আসার পথে তখন গ্যাসটা নিয়ে যাওয়া যাবে। তো চলো বন্ধুরা। ফ্রেন্ডস এই যে দেখো মানে গাড়িটা বের করে নিয়ে এলাম, মানে মামিদেরকে দিয়ে আসি একটু কালীবাড়িতে। তো এখন এই দাদুর বাড়ির এখানে দাঁড়ালাম কিছু জন্য বলো তো, মামি একটু দাদুদের সাথে দেখা করতে গেল, চলে যাচ্ছে তো, তো দেখা করতে গেল। তো এত করে বলছি থাকার জন্য মামিদেরকে, মানে সেই পরশু দিন এসছে, কালকের দিনটা থাকলো, আজকে চলে যাচ্ছে। এমনিতেই মামিরা খুব কম আসে, তো এলো তো একদিন থেকে চলে যাচ্ছে। তো এই যে দেখো বোনটা বসে আছে। তো এই যে দেখো চলো দিয়ে আসি ওদেরকে। এই দেখো দাদুর বাড়িতে দেখা করতে গেল মামি। তো চলো বন্ধুরা এই যে দেখো মামিদেরকে দিয়ে চলে এলাম, মানে মামিদেরকে কালীবাড়িতে দিয়ে এলাম। আর একটু এই যে দেখো মানে সবজি বাজার করে আনলাম, মানে সবজি বাজার একটু ফল নিয়ে এলাম। তো এবার যাব গ্যাসটা নিতে। মানে গ্যাসটা কি বলতো, আমরা মানে আমাদের গ্যাসের বইটা একটু প্রবলেম হয়ে আছে, আমাদেরকে গ্যাসটা কি বলতো মানে লোক ব্ল্যাকে কিনতে হয়, তো গ্যাসের বইটা ঠিক করতে হবে। বাবাকে বললাম মানে ব্ল্যাকে গ্যাস কিনতে হচ্ছে, তো যাই দেখি মানে গ্যাসটা নেব। তো এই যে দেখো সবজি বাজারগুলো ব্যাগে আছে, মানে একটু বাজার করলাম। তো মামিদেরকে দিয়ে এলাম, মামিরা থাকলো না, তোমরা তো দেখলে। কালীবাড়িতে দিয়ে এলাম, মাঠে ঘাটে দিলে আবার টোটো ধরে যাবে, তাই আমি কালীবাড়ি থেকে একবারে দিয়ে একটু বাজার করে নিয়ে এলাম। তো চলো বন্ধুরা গ্যাসটা নিয়ে এবার বাড়ি যাব। তো গাইজ এই যে দেখো আমি বাড়ি চলে এলাম, এতক্ষণে বাড়ি এলাম, মানে কি প্রচণ্ড গরম। হ্যাঁ তো গ্যাসটা নিয়ে এলাম, আর সবজিগুলো এই যে দেখো কাটছে শিল্পী, রান্না করবে। ওই যে এই গ্যাসটা নিয়ে এসে লাগালাম, ওই যে দেখো গ্যাস গ্যাসটা জ্বলছে, তো আজকে গ্যাসে রান্না হবে, গ্যাসটা ছিল না অনেক দিন ধরেই। চলো রান্নাগুলো করে নেক। তো এখনই বাড়ি এলাম, খুবই গরম, আর তার মধ্যে আবার কারেন্টটা চলে গেছে। বাড়ি ঢুকলাম আর কারেন্টটা চলে গেল। এই গরমের সময় এত লাইনে ডিস্টার্ব করে না, কি বলবো। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা দেখতে থাকো। এই দেখো সবজি কাটছে, আজকে তো মঙ্গলবার নিরামিষ রান্না হবে আজকে। এই যে আলু পোস্ত হবে মনে হয়, তার জন্য এই যে আলু ঝিঙে পটল কেটে কাটছে, আর এদিকে সিঁদুরি কেটে রেখেছে। তো চলো রান্নাটা করে নেক। হ্যালো বন্ধুরা, এই যে দেখো আজকে খাওয়া দাওয়া করে আজকে আবার মাঠে চলে এসেছি মানে ভিডিও বানানোর জন্য। তো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, তোমাদেরকে একজনকে দেখায়। এই যে দেখো মানে আজকে শিল্পীও শর্ট ভিডিও বানাবে বলছে। তো আজকে মানে শিল্পী নিজেই বললো ভিডিও বানাবো চলো, মানে কি বলো তো আজকে আমি বাড়িতে আছি, কাজে যাইনি, তো শিল্পী নিজে থেকেই বললো, নাহলে নিয়ে আসতাম না। কোথায় বলো তো, ওই যে ওই জায়গাটায়, ওখানে ভিডিও বানাই আমরা, কয়েকদিন ধরে বানাচ্ছিলাম, ওখানেই বানাবো, বেশি দূরে যাব না, আর শিল্পীকে নিয়ে বেশি দূর যাওয়াও যাবে না। তো এইখানে মাঠের মধ্যে কিছু শর্ট ভিডিও বানিয়ে নেব ভালো ভালো গানে। তো এই যে দেখো শিল্পী রেডি হয়ে চলে এসেছি আমরা দুজনে একসাথে। আজকে অনেক দিন পর, আজকে অনেক কয়েকদিন পর আমরা একসাথে শর্ট ভিডিও বানাচ্ছি, অনেক দিন পর, তোমরা নিশ্চয়ই জানো। তো একসাথে শর্ট ভিডিও বানানোই হয় না, আজকে অনেকগুলো ভিডিও বানিয়ে নেব, তোমরা যেন অবশ্যই দেখো বন্ধু ভিডিওগুলো। তো চলো এখানে স্ট্যান্ডটা রেডি করি, মানে স্ট্যান্ড লাগিয়ে মোবাইলে স্ট্যান্ড লাগিয়ে করব ভিডিও। তো চলো বন্ধুরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এই যে দেখো, এই যে এই জায়গাটায় বানাবো। তো চলো বানিয়ে নিই।
ফ্রেন্ডস, তো দেখো এই যে আমাদের ভিডিও করা হয়ে গেল, আর একটু সন্ধ্যে সন্ধ্যে লেগে গিয়েছে, আর প্রচন্ড গরম মাঠ, তবু মানে একটু হাওয়া দেয় না, আজকে একটু হাওয়া দেয় না, খুব গরম, রোদটা নেই এখন, রোদ তো চলেই গেছে অনেকক্ষণ আগে, কিন্তু প্রচন্ড গরম লাগছে। এখন বাড়ি যাই, তো অনেকটা যেতে হবে, ওই যে দেখো ওই দিকটায়।
তো আজকে আমাদের অনেকগুলো ভিডিও বানানো হয়েছে বন্ধুরা, শিল্পী আর আমি অনেকদিন পর একসাথে অনেকগুলো ভিডিও বানিয়েছি সব ট্রেন্ডিং ট্রেন্ডিং গানে। তো তোমরা যেন অবশ্যই ভিডিওগুলো দেখো, ভালো লাগলে লাইক করো, আর যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর শর্ট ভিডিওগুলো যেন অবশ্যই দেখো বন্ধুরা। শিল্পী আর আমি আজ অনেকদিন পর ভিডিও বানিয়েছি, ভিডিওগুলো দেখো, খুবই মানে আমার মনে হচ্ছে খুব ভালো হয়েছে, তোমরাও দেখে বলো যে শর্ট ভিডিওগুলো কেমন হয়েছে। তো এরপরে আমরা বাড়ি যাব, তো অনেকগুলোই বানানো হয়ে গেছে, মানে ওই দিকটায় বানাইনি, মানে যেদিকে ওই গোমার জমিটা আছে সেই দিকে বানাতে পারিনি, কি বলতো রোদটা এই দিক থেকে পড়ছে, তার জন্য ওই দিকটা অন্ধকার হচ্ছে, তার জন্য এই দিকে বানিয়েছি। তো ভিডিওগুলো অবশ্যই যেন দেখো। তো চলো এখন বাড়ি যাই।
চলো এবার বাড়ি চলে যাই, খুব গরম লাগছে।